আমি যার গল্প তোমাদের শোনাচ্ছি তার বয়স 30 বছর এবং সে বিবাহিতা। মেয়েদের স্কুলে দিয়ে আসা নিয়ে আসা সে একাই করে। তাদের বৈবাহিক সম্পর্কও ছিল ভালোবাসাপূর্ণ। নারিকা দেখতে খুবই সুন্দর, দেখলে চোখ ফেরানো মুশকিল। গায়ের রং ধপধপে ফর্সা। নিয়মিত স্বামীর চটকানিতে লেবু দুটো বেশ ঝুলে গেছে, দেখলে বোঝা যায়, তবে টাইট পোশাকের জন্য অতটা বোঝা যায় না। নিয়মিত স্বামীর সাথে রাতে খেলাও করেন। একদিন হঠাৎ অচেনা নাম্বার থেকে বারবার ফোন আসছে। ফোনটা রিসিভ করতেই একটা ভরাট পুরুষ কণ্ঠ ভেসে এলো, হ্যালো, আপনি আমাকে চিনবেন না, আমার নাম পাবেল, আপনাকে একটা দরকারে ফোন করেছি। নারিকা, কি দরকার তাড়াতাড়ি বলুন। আপনাকে আমার খুব পছন্দ হয়েছে, আমি একবার আপনার সাথে রসের খেলায় মেতে উঠতে চাই। আপনিও আনন্দ পাবেন, আমি আপনাকে প্রমিস করছি। আর যদি না পান তাহলে টাকা ফেরত। অচেনা একজন পুরুষের মুখে এমন কথা শুনে নারিকার রক্ত মাথায় উঠে গেল। এই অসভ্য ছেলে, তোর সাহস কি করে হয় আমাকে এসব বলার? আর একবারও ফোন করলে বাড়িতে গিয়ে পিটিয়ে দিয়ে আসবো। আমাকে তো চিনিস না তুই। নারিকার কথা শেষ না হতে হতেই ওপাশ থেকে আওয়াজ ভেসে আসলো, আপনি যদি আমার কথায় রাজি না হন তাহলে কিন্তু আমি আপনার সাথে জবরদস্তি করতে বাধ্য হব। নারিকা বলল, তোর যা খুশি তুই তাই কর। এই বলে সে ফোন কেটে দিল। কদিন পর নারিকা তার মেয়েদের যখন স্কুলে রেখে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল, বাসের অপেক্ষা করছিল আসলে, এবং সে সেদিনকে লাল পরী হয়ে এসেছিল। লাল শাড়ি, লাল ব্লাউজ, লাল টিপ, লাল সায়া, ঠোঁটেও লাল লিপস্টিক। শ্যাম্পু করা চুলগুলো কোমর পর্যন্ত ছড়িয়ে দিয়েছিল। হঠাৎ তার সামনে একটা নীল রঙের গাড়ি এসে দাঁড়ালো। গাড়ি থেকে একটা লোক নামলো। নারিকা কিছু বুঝে ওঠার আগেই লোকটি তার নাকে রুমাল চাপা দিল আর নারিকা অজ্ঞান হয়ে গেল। জ্ঞান ফিরতেই নারিকা দেখল সে একটি কিং সাইজ বেডে শুয়ে আছে। ভালোভাবে জ্ঞান ফিরতেই সে দেখল তার হাত দুটো কে খাটের সাথে বেঁধে রেখেছে এবং তার মালাই ভরা নগ্ন শরীরের সামনে পাবেল বসে আছে। অর্ধনগ্ন অবস্থায় নারিকা কিছু বলার আগেই পাবেল বলে উঠল, 3 ঘন্টা, 3 ঘন্টা সময় নেব, তারপর তোমাকে ছেড়ে দেব। আর এতে যদি তুমি রাজি না হও তাহলে তার ফল কিন্তু ভালো হবে না।
এই কথা শুনে নারিকা ভয়ে ভয়ে বলে উঠল, আমাকে এখানে ধরে এনেছেন কেন? আর আমার শাড়িটাই বা কোথায়? আমি এরকম অর্ধনগ্ন অবস্থায় কেন? কেন আবার? তোর সাথে রসের খেলা খেলবো তাই। সেদিন তো খুব বললি আমি নাকি তোকে রাজি করাতে পারবো না, কিন্তু আজ দেখ তুই তোর মালাই ভরা শরীর নিয়ে আমার সামনে কেমন বসে আছিস। তোর মুখে তোর বাগানি যেখানে খুশি আজ আমি ডান্ডা পড়ব। নারিকা বুঝতে পেরেছে আজ তার রেহাই নেই। এতদিন যে যৌবন সে তার স্বামীকে একটু একটু করে স্বাদ গ্রহণ করাতো, আজকে তা একেবারেই নষ্ট হবে। পাবেল হঠাৎ বলে উঠল, চিন্তা করিস না, আর চাইলেও তুই পালাতে পারবি না, আর পালাতে চাইলে তোকে আটকে রেখে দেব, আর রোজ তোর খেজুর থেকে রস বার করে খাবো। কিন্তু তুই যদি চুপচাপ রাজি হয়ে যাস তাহলে 3 ঘন্টার মধ্যে তোকে যেখান থেকে তুলে এনেছি সেখানে ছেড়ে দেব। নারিকা ভাবল পালানো তার পক্ষে সুবিধার হবে না, তাই সে পাবেলের কথায় রাজি হয়ে গেল। আর সে তো কচি খুকি নয়, রোজ তার স্বামী তাকে আরাম দেয়, আজ না হয় অন্য পুরুষের থেকে পাবে। তারপর নারিকা আস্তে আস্তে তার ব্লাউজ সায়া খুলে ফেলল, আর পাবেলের সামনে তার শরীরের মাধুর্য ফুটে উঠল। নারিকাকে এরকম অবস্থায় দেখে পাবেল হতভম্ব হয়ে গেল এবং মনে মনে ভাবল, ওকে এখানে এনে মনে হয় ভুল করিনি। নারিকাকে ওরকম নগ্ন অবস্থায় দেখে পাবেলের নরম আঙুর ডান্ডা হয়ে গেল। মানে ভাবো, ফর্সা টুকটুকে অল্প চর্বিযুক্ত মহিলা, যার ঠোঁটটা গোলাপি, লেবু দুটো রসালো, রসে মাখানো, মালাই ভরা, মায়াতে জড়ানো পেট, আর তার এক বিঘত নিচের জমিটা স্পষ্ট বোঝা যাচ্ছে। চর্বিযুক্ত একটা ভাঁজ যেটির রং হালকা গোলাপি, যা একবার দেখলেই যে কোনো পুরুষের মন চাইবে একবার স্বাদ গ্রহণ করতে। হঠাৎ পাবেল বলে উঠল, আমার কাছে আয়, এসে আমার লাঠিটাকে একটু মুখ দিয়ে মাসাজ করে দে তো। নারিকা তার লেবু দোলাতে দোলাতে পাবেলের সামনে আসলো, হাঁটু ভাঁজ করে বসলো এবং লাঠিটাকে আস্তে আস্তে সযত্নে মুখে নিল। এমন কাজ সে আগেও করেছে, কিন্তু এই প্রথম অন্য কোনো পুরুষের সে এত কাছে যাচ্ছে। সে ভালোভাবে মাসাজ করে দিচ্ছিল, যা পাবেলের মুখ দেখেই বোঝা যাচ্ছিল। হঠাৎ পাবেল নারিকার চুলের মুঠি ধরে পাবেলের লাঠিটাকে নারিকার মুখে জোরে ঠেলে দিল। ও ওঠানামা করতে থাকলো। নারিকা এরকম কাজ অনেকবারই করেছে।
কিন্তু সেটা তার স্বামীর। এই প্রথম নারিকা অন্য পুরুষকে আনন্দ দিচ্ছে। প্রথমে একটু অসুবিধা হলেও এখন তার বেশ ভালোই লাগছে। হঠাৎ পাবেলের গতিবেগ বাড়ল। নারিকা ভাবল পাবেল মনে হয় আজকে নারিকার মুখেই জল বার করবে। নারিকা যত ছাড়তে চায় পাবেল তত আরও ঠেলে দেয়। হঠাৎ করে নারিকার মুখে সব জল বেরিয়ে গেল এবং গলা থেকে সেটা নারিকার পেটেও চলে গেল। যদিও এটা নতুন নয়, নারিকা এই জলের স্বাদ ভালোভাবেই জানে এবং চেনে। এরপর নারিকা লাঠিটাকে তার মুখ থেকে বের করে মেঝেতে শুয়ে পড়ল আর পাবেল নারিকাকে কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দিল। এরপর পাবেল নারিকার পা ফাঁক করে তার পেটের এক বিঘত নিচের বাগান দেখতে থাকলো আর সঙ্গে সঙ্গে নিজের মুখ ডুবিয়ে দিল ওই ভাঁজের মধ্যে। নারিকা ভাবল পাবেল বাগান নিয়ে আস্তে আস্তে খেলবে যাতে নারিকার আনন্দ হয়, কিন্তু পাবেল রীতিমতো কামড়াতে লাগলো। ব্যথায় ওর চোখে জল এসে গেল। দুই হাত দিয়ে বিছানার চাদর খামচে ধরে আছে সে। কয়েক মিনিট এভাবেই চলার পর পাবেল মুখ তুলল। এরপর পাবেল নারিকাকে দাঁড় করিয়ে নারিকার গোলাপি ঠোঁটে চুম্বন দিল এবং আরেক হাত দিয়ে নারিকার গোলাপের পাপড়িতে আঙ্গুল দিতে থাকলো। নারিকাও তখন আরাম পাচ্ছে এবং দুজনেরই উত্তেজনা বেড়ে গেল এবং এই উত্তেজনায় নারিকাও মালায় বেরিয়ে গেল। নারিকা এখন তার ক্লান্ত লোভনীয় শরীরটিকে নিয়ে বিছানায় শিথিল হয়ে পড়ে আছে আর বড় বড় নিঃশ্বাস ফেলছে। ওদিকে বিছানা ও পাবেলের পুরুষাঙ্গ নারিকার জলে থই থই অবস্থা। পাবেল ঠিক সেই সময় নারিকাকে ধরে উল্টো করে একটা কুকুরের মতো বসালো। নারিকা ভাবল পাবেল হয়তো পিছন থেকে নারিকার ছোট্ট গর্তে তার লাঠি ঢোকাবে, কিন্তু পাবেল তা করল না। পাবেল নারিকার পিছনের দুটো কদবেলের মাঝখানের গর্তে তার ডান্ডা ঢোকাতেই নারিকা চিৎকার করে উঠল, কারণ আজ পর্যন্ত কোনোদিনও নারিকা পিছনের গর্তে মজা নেয়নি, তাই এটা তার কাছে অতীব যন্ত্রণাদায়ক ছিল। পাবেল নারিকা চিৎকার শুনে বলল, কিরে, তুই কি কোনোদিনও এভাবে নিসনি নাকি যে এভাবে চিল্লাচ্ছিস? নারিকা চিৎকার করতে করতে বলল, প্লিজ ওরকম করো না, আমার খুব লাগছে, সত্যিই খুব লাগছে, আমাকে ছেড়ে দাও প্লিজ। এটা শুনে পাবেল আরও জোরে জোরে কদবেলে বাড়ি মারতে থাকলো আর তার ডান্ডা ওঠানামা করাতে থাকলো। নারিকা ব্যথায় আরও জোরে জোরে চিল্লাতে লাগলো, কিন্তু পাবেল তাকে ছাড়ছেই না, আস্তে আস্তে আরও জোরে বাড়াচ্ছে, যা নারিকার সহ্যের বাইরে চলে যাচ্ছে। নারিকা ক্রমাগত চিৎকার করে বলেই যাচ্ছে, আমাকে ছাড়ো, আমার লাগছে। কিন্তু পাবেল ওর মধ্যেই নেই। পাবেলের মধ্যে তখন যেন একটা জঙ্গলি ষাঁড় ভর করেছে। ও আরও জোরে জোরে আমার কদবেলের ওপর ওঠানামা করছে। এরকম আরও কিছুক্ষণ করার পর পাবেল কদবেলের ভিতরেই তার জল বার করে দিল।
আর দুজনেই ক্লান্ত হয়ে শুয়ে পড়ল। নারিকা তখন ব্যথায় কিছুই বলতে পারছে না। পাবেল কিছুক্ষণ পর উঠে বলল, কিরে এবার শাড়ি পরে নে, তোকে তোর জায়গায় ছেড়ে দিতে আসবো। যেখান থেকে তোকে তুলেছিলাম সেখানেই তোকে ছেড়ে দিয়ে আসবো। পাবেল এটা বলার সাথে সাথেই নারিকা ব্যথা নিয়ে রেডি হয়ে গেল ও পাবেল যেখান থেকে তাকে তুলেছিল ওকে সেখানেই নিয়ে আসলো। আজকের গল্পটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী গল্পের জন্য অপেক্ষা করুন।